দাম বসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না পারলে তো মানুষ।
আলহামদুলিল্লাহ, আমি আজকে আপনাদের সামনে লাইভে উপস্থিত হয়েছি আমাদের ইসলামিক চ্যানেল Anymood নিয়ে। এখানে আমরা চেষ্টা করি ইসলামিক শিক্ষা দেয়া, ইসলামিক শিক্ষা, দোয়া, Quran এবং Quran এর বাণী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এর হাদিস আপনাদের সাথে সহজভাবে শেয়ার করা। Quran এর আলো। আল্লাহ তাআলা আমাদের বলেছেন, নিশ্চয়ই এ Quran সেই পথে প্রদর্শন করে যা সবচেয়ে সোজা। অর্থাৎ Quran আমাদের জন্য হিদায়াতের পথ। তাই আমাদের উচিত প্রতিদিন অন্তত কিছু সময় Quran তেলাওয়াত করা এবং তা বোঝার চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে Quran শেখে এবং অন্যকে শেখায়। এটি আমাদের জন্য একটি বড় শিক্ষা। আমরা যতটুকু জানি তা শেয়ার করলে আল্লাহ আমাদের জন্য রিওয়ার্ড লিখে দেন। দর্শকদের সাথে আমি একটি আলোচনা করতে চাই, সেটি হচ্ছে, ভাই ও বোনেরা, ইসলাম হলো আমাদের জীবনের পূর্ণাঙ্গ দিশারি। আমরা যদি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মেনে চলি, চলতে পারি, তবে আমাদের দুনিয়ার জীবনের সুখ হবে এবং আখিরাতেও মুক্তি পাবো ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের অনুরোধ করব আমাদের এই চ্যানেল Anymood এর সাথে যুক্ত থাকার জন্য। এখানে আপনারা ইনশাআল্লাহ ছোট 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 দোয়া, ইসলামিক ভিডিও এবং উপকারী জ্ঞান পাবেন ইনশাআল্লাহ। চলুন ছোট একটা দোয়া শেয়ার করি। হে আল্লাহ, আমাদের সবাইকে Quran ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দাও। আমাদের গুনাহ মাফ করো এবং দুনিয়া ও আখিরাতে সফলতা দাও, আমিন। তো আমি লাইভে এসেছি, আপনারা একজনও আমার লাইভ লাইভে যুক্ত হননি। আশা করি আমার লাইভ যে দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনারা ছোট ছোট দোয়া এবং ইসলামের দিকে চলার যে Quran এর কথাগুলো আপনারা অবশ্যই এখানে পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনারা আমার এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারেন, সেই আশাই করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে সবাই সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না।
<laughs>